এক ছেলে হঠাৎ করে জঙ্গলে একটা জাদুর পাথর খুঁজে পায়। জাদুর পাথরটাকে ধরে সে যে উইশ করছিল তা কিছুক্ষণের মধ্যেই পূরণ হয়ে যাচ্ছিল। এমনকি সেটা দিয়ে দালান তৈরি করাও পাথরটির জন্য সহজ ছিল। পাথরের এই জাদু দেখে তিন বন্ধুই পাথরটিকে নিজের কাছে রাখতে চায়। এজন্য তিনজন পাথরটি নিয়ে কাড়াকাড়ি শুরু করে। এসবের মাঝে পাথর পাহাড় থেকে নিচে পড়ে যায় আর তিনজনই পাথরটা খোঁজার জন্য নিচে চলে যায়। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর সৌভাগ্যবশত তারা পাথরটি দেখতে পায়, যেটা কিনা একটা ছোট্ট পাথরের উপর পড়েছিল। পাথরটি দেখেই এই ছেলেটা কোনো কিছু চিন্তা না করে পানির ভেতর সেই পাথরের কাছে যায়। তবে এখানে জানা যায় এটা কোনো পাথর নয়, বরং কুমির ছিল। কিন্তু জাদুর পাথর কুমিরটির মুখে চলে যায়। তখনই ছেলেটি কুমিরের মুখে গিয়ে পাথর ধরে ইচ্ছে পোষণ করে আর কুমিরটি তাকে দূরে ছুঁড়ে মারে। কিন্তু জাদুর কারণে কুমিরের মস্তিষ্ক অনেক শক্তিশালী হয়ে যায়। ছেলেগুলোকে দেখে কুমিরগুলো দুপায়ে দাঁড়িয়ে যায়, যা দেখে ছেলেগুলো সেখান থেকে পালাতে শুরু করে। তবে কুমিরগুলো তাদের পিছু ছাড়ে না। তখন ছেলেটি পাথরের কাছে একটা ইচ্ছা পোষণ করে আর তখনই একটি বড় পাখি এসে প্রথমেই দেখানো সেই দালানের ওপর রেখে আসে। তাদের মনে হচ্ছিল যে বিপদ হয়তো কেটে গেছে। তবে তাদের ধারণা ভুল ছিল। কুমিরগুলো এবার দেয়াল বেয়ে উপরে উঠতে শুরু করে, যা দেখে ছেলেটা এমন একটা ইচ্ছে পোষণ করে যার ফলে কুমিরগুলো তাদের কাছ থেকে দূরে সরে যায়।